তবে একটা কথা বলতে পারি যে এখনো পর্যন্ত এই যে সংখ্যাটা, সেই সংখ্যাটা যদিও স্পষ্ট নয় যে চূড়ান্ত কত নাম বাদ যাচ্ছে। অহনা,
সুজয়, এই মুহূর্তে দাঁড়িয়ে যে তথ্যটা তুমি দিচ্ছিলে যে প্রায় এক কোটি নব্বই লক্ষ ভোটার তাদেরকে আতশ কাচের নিচে এই মুহূর্তে রাখা রয়েছে। শুভেন্দু অধিকারী বারবার একটা অভিযোগ খুব করেছেন, বিশেষত নন্দীগ্রাম এরিয়াটা নিয়ে, যে সেখানে এইরকম প্রচুর ভোটার রয়েছেন যারা আসলে বাংলাদেশি এবং তাদেরকে বিয়ে করে এখানে আনা হয়েছে এবং তাদেরকে তৃণমূল ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। এই ধরনের যে ভোটাররা রয়েছেন তাদের এই এক কোটি নব্বই লক্ষের মধ্যে তারাও তো নিঃসন্দেহে আতশ কাচের নিচে রয়েছে। তাদের জন্য ঠিক কি করণীয়, তারা কি করবেন?
হ্যাঁ দেখো দেখো হ্যাঁ এটা এটা ঠিকই, এবং তুমি নিশ্চয়ই জানো যে সীমান্তবর্তী যে জেলাগুলো ছিল সেখানে কিন্তু কমিশনের সব থেকে বেশি নজর ছিল।
হুম
মালদা, মালদাহ, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এবং হ্যাঁ একেবারে তাই। এই রকম এই যে শুভেন্দু অধিকারী যে অভিযোগ করেছিল, এরকম অনেক রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল, বিশেষ করে সিপিএম, কংগ্রেস থেকে শুরু করে, এবং কমিশনের যে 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 হেল্পলাইন নাম্বার কমিশন দিয়েছিল, সেখান থেকে এই রকম প্রচুর নাম কমিশনের কাছে জমা পড়ে।
হুম
এবং আমরা দেখেছিলাম যে শুভেন্দু অধিকারী তিনি বিধায়কদের মাথায় করে বা বলা যেতে পারে এই যেমন তালিকা তারা কমিশনের টেবিলে জমা করেছিল, এরকম শয়ে শয়ে হাজার হাজার নাম, সেই সমস্ত নাম খতিয়ে দেখেছে কমিশন।
হুম হুম
এবং তারপর কমিশন এই এক কোটি নব্বই লক্ষ নাম, দেখো তোমাকে আমি আজকে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরছি।
হুম
আজকে যে খসড়া তালিকা প্রকাশ হয়েছে সেখানে আমরা আমরা যেটা দেখতে পাচ্ছি, কমিশন যেটা একেবারে স্পষ্ট করছে যে সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জন না, এই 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 সংখ্যাটা সাত কোটি, আবার বলছি সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জনের নাম খসড়া তালিকায় প্রকাশ হয়েছে।
হুম হুম
এর এর মধ্যে এর মধ্যে আমরা যেটা দেখা যাচ্ছে, এই যে এক কোটি নব্বই লক্ষ নাম তারা কিন্তু আতস কাচের তলায় রাখছে, তারা সন্দেহ করছে। এবং সেখানে আমি তোমাকে ওই বিষয়টা যেটা বোঝালাম যে পনেরো বছর আগে বাবা হয়েছে, এরকম দেখা যাচ্ছে এগারো লক্ষ পঁচানব্বই হাজার দুশো তিনজন নাম, এবং এরকম দেখা যাচ্ছে বাবা মায়ের মধ্যে বয়সের ফারাক দেখা যাচ্ছে প্রায় আট লক্ষ সাতাত্তর হাজার সাতশো ছত্রিশ জন, বা এই রকম এরকম সংখ্যা আছে।
হুম
তার মধ্যে মৃত ভোটার আছে, নিখোঁজ ভোটার আছে বারো লক্ষ বারো হাজার, স্থানান্তরিত ভোটার আছে উনিশ লক্ষ একানব্বই হাজার।
হুম
এই যে সমস্ত কিছু মিলিয়ে এবং ম্যাপিং হয়নি, যেটা বলছি আনম্যাপড বা দু হাজার দুইয়ের সঙ্গে ম্যাপিং হয়নি, সেটাও প্রায় তিরিশ লক্ষ নাম। এই সমস্ত কিছু মিলিয়ে কমিশন তাদের আতস কাচের তলায় এই এই যে সংখ্যাটা এক কোটি নব্বই লক্ষ, এবং যেটা কমিশনের তরফ থেকে জানা যাচ্ছে প্রত্যেককে নোটিশ পাঠানো হচ্ছে। এবার চূড়ান্ত তালিকায় সেই বিষয়টা স্পষ্ট হবে যে এ রাজ্যের
সুজয়, এখানে আমি একটা বিষয় তোমার কাছে একটু জানতে চাইবো, এই যে এক কোটি নব্বই লক্ষ যে ভোটার এই মুহূর্তে আতশ কাচের নিচে রয়েছেন, তাদেরকে হিয়ারিং এ ডাকা হলে তারা যদি যা যা ডকুমেন্টস দিতে বলা হয়েছে, যে এগারোটা ডকুমেন্টস আগে থেকেই নির্বাচন কমিশনের তরফে বলা হয়েছে, তার মধ্যে তারা যদি দিতে না পারেন তাহলে তাদের ঠিক কি অবস্থান হবে? তাহলে কি তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে? তাদের কি অবস্থান হতে পারে?
দেখো বিজেপি এটা পলিটিক্যালি মানে রাজনৈতিক এটা তাদের একটা কৌশল, বা তৃণমূল কংগ্রেস যদি বলি তারাও একটা এটা একটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে তাদের একটা কৌশল। দুই প্রধান প্রতিপক্ষ শাসক এবং বিরোধী, তৃণমূল কংগ্রেস বলা যেতে পারে এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার যে কটা রাজনৈতিক সভা হয়েছে তাদের তারা কিন্তু এটা একটা একটা রাজনৈতিক প্রচারের একটা কৌশল যে যাদের নাম ভোটার লিস্টে থাকবে না তাদেরকে বিজেপি ডিটেনশন ক্যাম্পে পাঠানোর একটা পরিকল্পনা করছে, এবং তারা অসমের আসামে যে সিএ বা এনআরসি হয়েছে সেটার তারা উদাহরণ দিয়েছে।
হুম
কিন্তু একটা কথা কমিশনের তরফ থেকে বলা হচ্ছে, বা তুমি এটা যদি স্বাভাবিকভাবে বলো, কোনো মানুষকেই ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে না, বা বিজেপিও এই কথাটা বলছে। এটা এটা একটা রাজনৈতিক কৌশল, পলিটিক্যালি ভাবে তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা বার্তা দিতে চাইছে যে যাদের নাম থাকবে না বা যাদের নাম বাদ পড়ে যাবে তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠাবে বিজেপি, এবং অন্যান্য রাজ্যে তারা উদাহরণ দিয়েছে।
হুম
এটা তারা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে একটা পলিটিক্যালি একটা ইস্যু বা একটা একটা রাজনৈতিক কৌশলভাবে তারা একটা প্রচার করছে। কিন্তু তোমাকে বলি, যাদের নাম আজকে খসড়া তালিকায় থাকছে না তাদের কিন্তু ফের সুযোগ থাকছে হিয়ারিংয়ে, এবং তারা কিন্তু ফের কমিশনকে তাদের নির্দিষ্ট যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস তারা দিতে পারে, এবং সেই ডকুমেন্টস দিয়ে তারা কিন্তু ফের ভোটার তালিকায় নাম তারা তুলতে পারবে।
হুম
সেক্ষেত্রে তোমাকে একটা কথা বলি, হ্যাঁ, তবে একটা কথা বলতে হয়, এই মুহূর্তে কমিশন কিন্তু প্রায় এক কোটি নব্বই লক্ষ নাম তারা আইডেন্টিফাই করেছে এবং এই প্রত্যেককে তারা নোটিশ পাঠাবে। কিন্তু এখনই আমরা বলতে পারছি না বা এখনই বলার সময় আসছে না যে এক কোটি নব্বই লক্ষ নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ে গিয়েছে।
হুম সুজয়, সেক্ষেত্রে দাঁড়িয়ে শুভেন্দু অধিকারীর তিনি পরিষ্কার জানিয়েছিলেন যে এই যে হিয়ারিংটা হবে সেই হিয়ারিং এ সিসিটিভি রাখা হোক, ওয়েবকাস্টিং করা হোক, যাতে কোনো রকম কোনো কারচুপি না করা হতে পারে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে তো জেলা শাসকের অফিসে বসে এই ধরনের কাজগুলো করা হবে, সেই বিষয়টা কিভাবে নির্বাচন কমিশন দেখছে? কারণ আমরা দেখলাম যে বিএলওদের যে কাজটা ছিল সেখানে যথেষ্ট ছেঁকে ছেঁকে কাজ করা হয়েছে, বারংবার বিএলওর যে অ্যাপ ছিল সেইখানে নতুন নতুন অপশন অ্যাড হচ্ছিল, যেগুলো কিছুটা বিভ্রান্তি ছড়িয়েছে, আবার কিছুটা ক্ষেত্রে বিএলওদেরকে সাহায্যও করেছে। তো এর পরবর্তী যে ধাপ, আরো ফিল্টারেশন, আরো সুন্দর করে যে ভোটার তালিকা প্রকাশ করার জন্য যে কাজগুলো করার দরকার রয়েছে, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সেখানে ঠিক নির্বাচন কমিশনের কি প্ল্যানিং রয়েছে?
দেখো অহনা, যেটা কমিশন সূত্রে আমরা যেটা জানতে পারছি যে বিরোধী দল বিশেষ করে বিজেপি তারা কিন্তু বারবার, তুমি একটা খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছো, এই হিয়ারিং এর যে পদ্ধতিটা সেটা সেটা হচ্ছে আসল খেলা বলা যেতে পারে যদি আমি চলতি ভাষায় বলি।
হুম হুম
কারণ দেখো এই হিয়ারিংটাই কিন্তু আগামী দিনে দেখো চূড়ান্ত তালিকা প্রকাশের আগে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্ব।
হুম
সেক্ষেত্রে বিজেপি তার একটা আশঙ্কা করছিল যে এই হিয়ারিংয়ে একটা ব্যাপক কারচুপি করা হতে পারে, সেজন্য বিজেপি তারা তারা অভিযোগ করছিল এই যে হিয়ারিং প্রক্রিয়া, দেখো এই হিয়ারিং প্রক্রিয়া দেখা যেতে পারে দুটো তিনটে বুথ নিয়ে একটা জায়গায় হিয়ারিং হতে পারে, কোনো বুথে হতে পারে, বিডিও অফিসে হতে পারে, জেলা শাসক বা ডিএম অফিসে হতে পারে, বা রাজ্যের বিভিন্ন জায়গায় কমিশনের নির্দিষ্ট জায়গায় হিয়ারিং হবে।
হুম হুম।
কিন্তু কমিশন এটা ইতিমধ্যেই এই যে যে সিসিটিভি বা যে তুমি যেটা বললে সেটা কিন্তু কমিশন এখনো পর্যন্ত সুস্পষ্ট কোনো স্পষ্ট গাইডলাইন এখনো পর্যন্ত দেয়নি, বা কমিশন এখনো পর্যন্ত আশ্বস্ত করেনি যে হিয়ারিং এর সময় সিসিটিভি থাকবে। সেক্ষেত্রে এখন দেখা